আসলে প্রথমে জানবো যে জাতিসংঘ মানবাধিকার কমিশনের কাজকে তারা কি করছে, দীর্ঘ আশি বছরে সারা ওয়ার্ল্ডে তারা কি কি মানবাধিকার সংরক্ষণ করেছে। একদম অতি সম্প্রতি যদি আমরা চিন্তা করি গাজার যে অবস্থা আজকে, বুভুক্ষ
আল্লাহ
এটা উল্লেখযোগ্য ভূমিকা
মানবতা, যারা খাবার
গাজায় যাক,
রাখুক,
পাচ্ছে না, কাশ্মীরে যাক,
কাশ্মীরে যাক, মানে মায়ানমারে যাক,
মায়ানমারে যাক, রোহিঙ্গা,
বারবার রোহিঙ্গারা আছে বাংলাদেশে, তো এখানে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। এখানে ভেটো পাওয়ার ইতিহাস আমরা জানেন, ভেটো পাওয়ারকে একজন একটা রাষ্ট্র যদি পাঁচটি রাষ্ট্রের একটা রাষ্ট্র ভেটো দিলে এটা কার্যকর হবে না।
জি, ও কাজ আর হবে না,
এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশে বৈষম্য, তারা কী করবে, কদিন পর তকমা দেবে যে এই সংগঠন হক কথা বলতেছে, এরা জঙ্গি,
এখানে তো একটা বিরাট বৈষম্য।
জঙ্গি, জি,
জি জি,
তাই ট্যাগ লাগাবে, ট্যাগ লাগাই দিয়ে ট্যাগ লাগিয়ে দিয়ে
এই উদ্দেশ্যেই তাদের আগমন।
দেশে একটা বিশৃঙ্খলা তৈরি করে দেবে।
At-Tahreek TV, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
পরিবর্তিত এই বাংলাদেশে আমরা দেখেছি অনেক কিছুর পরিবর্তন হয়েছে, কিন্তু আগে ছিল এক দেশ, এখন আর এক দেশের চাহিদা কিংবা আর এক দেশের আকাঙ্ক্ষা পূরণ করার একটা প্রয়াস বাংলাদেশে চলছে। ওই জায়গা থেকে আমরা বলতে পারি জাতিসংঘের মানবাধিকার কমিশনের যে অফিসটা বাংলাদেশে স্থাপন করার চিন্তাভাবনা চলছে, কিংবা সেটার জন্য যে কাজ কার্যক্রম যে চলছে, কিংবা সাইন করা যেটা হয়েছে ইতিমধ্যেই, তো ওই জায়গা থেকে এসে আমরা মাসিক আত-তাহরীকের সম্মানিত সম্পাদক মহোদয়কে বলতে চাইবো যে এই ব্যাপারটা আপনি কীভাবে দেখছেন এবং আসলেই বাংলাদেশে মানবাধিকার কমিশনের প্রয়োজন আছে কিনা, কিংবা তারা কোন কোন কাজগুলো এখানে করবে, অথবা এর পেছনে গোপন কোনো রহস্য আছে কিনা।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে প্রথমে জানবো যে জাতিসংঘ মানবাধিকার কমিশনের কাজকে তারা কি করছে সারা ওয়ার্ল্ডে।
আচ্ছা,
জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছে কখন? উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশে অক্টোবর, তাহলে দীর্ঘ আশি বছর।
উনিশশো চল্লিশ পঁয়তাল্লিশ, জি
সে উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের যুদ্ধের পরে জাতিসংঘ গঠিত হয়েছে। তো দীর্ঘ আশি বছরে সারা ওয়ার্ল্ডে তারা কি কি মানবাধিকার সংরক্ষণ করেছেন। একদম অতি সম্প্রতি যদি আমরা চিন্তা করি গাজার যে অবস্থা আজকে, গাজার মানুষের দিকে তাকানো যায় না,
আল্লাহ
জি,
কঙ্কালসার দেহগুলি ভেসে আসতেছে আমাদের সামনে, লক্ষ লক্ষ মানুষ না খেয়ে মারা যাচ্ছে প্রতিনিয়ত, মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে,
এখনও করুণ অবস্থা,
করুণ অবস্থা চলছে প্রতিনিয়ত, কোনো খাবার পাচ্ছে না, সন্তানগুলি মানে হাড্ডি মানে গোটা কঙ্কালটাই দেখা যাচ্ছে, এভাবে মারা যাচ্ছে। অত অত সারা বিশ্ব মোড়লরা, জাতিসংঘ আছে, সারা ওয়ার্ল্ডে যারা পরাশক্তিগুলো আছে, সারা ওয়ার্ল্ডের অন্যান্য রাষ্ট্রগুলো দেখছে, কিন্তু কিছু করা যাচ্ছে না। তাহলে মানবাধিকার প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ আসতে হবে কেন, জাতিসংঘ মানে ফিলিস্তিনে যাচ্ছে না কেন?
ফিলিস্তিনে কেন যাচ্ছে না তারা? জি,
মানবাধিকার প্রতিষ্ঠার জন্য বাংলাদেশে মানবাধিকার কমিশন কি মানবাধিকার প্রতিষ্ঠা করবে? আগে গাজার সেই বুভুক্ষ মানবতা, যারা
সমাধানটা করুক, এটা উল্লেখযোগ্য ভূমিকা
গাজায় যাক,
খাবার পাচ্ছে না,
রাখুক।
কাশ্মীরে যাক, মানে
কাশ্মীরে যাক,
মায়ানমারে যাক,
মায়ানমারে যাক,
মায়ানমার, আমাদের যারা রোহিঙ্গারা আছে বাংলাদেশে, তো এখানে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, বার্মাতে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, মুসলমান সে দেশ থেকে তাদেরকে বের করে দেওয়া হয়েছে।
রোহিঙ্গা,
আমরা দৃশ্যমান কোনো কাজ দেখছি না। জাতিসংঘ আর গঠিত হয়েছে কি জন্য? শান্তি প্রতিষ্ঠার জন্য, তাই না?
জি
তাহলে শান্তি প্রতিষ্ঠার জন্য আসলে শান্তি আমরা বাস্তব যেটা দেখছি, কাদের শান্তি প্রতিষ্ঠা করছে ওরা? মুসলমানদের পক্ষে জাতিসংঘ কী কাজ করেছে এ পর্যন্ত? দৃশ্যমান কিছু আমাদের সামনে নেই। কারণ জাতিসংঘের ওয়ান নাইনটি থ্রি মেম্বার রাষ্ট্র, তার মধ্যে ওয়ান ফর্টি ফোর হচ্ছে তার অমুসলিম, আর মাত্র উনপঞ্চাশ জন যারা সংখ্যাগরিষ্ঠ মুসলিম। আসলে মুসলিম রাষ্ট্র না বলতে গেলে সবাই সংখ্যাগরিষ্ঠ মুসলিম, তো মুসলিম রাষ্ট্র বলছি, উনপঞ্চাশ জন রাষ্ট্র।
জি
মূলত জাতিসংঘের আমরা জানি পাঁচ পাঁচটা রাষ্ট্র যে যারা স্থায়ী সদস্য, তাহলে স্থায়ী সদস্যদের মূল পাওয়ারটা তাদের হাতে, পাওয়ার এক্সারসাইজ করছে।
জি স্থায়ী সদস্যের,
এখানে ভেটো পাওয়ার ইতিহাস আমরা জানেন, ভেটো পাওয়ার কি একজন একটা রাষ্ট্র যদি পাঁচটি রাষ্ট্রের একটা রাষ্ট্র ভেটো দিলে এটা কার্যকর হবে না।
জি ও কাজ আর হবে না, জি
যদি যুদ্ধবিরতির পক্ষে সবাই একমত হয়ে গেল, কিন্তু সেখানে আমেরিকা ভেটো দিতে পারে, রাশিয়া দিতে পারে, চায়না দিতে পারে, ফ্রান্স দিতে পারে, তাহলে এদের যে কোনো একটা রাষ্ট্র ভেটো দিলে ওটা কার্যকর হয় না। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশে বৈষম্য, বিশাল বৈষম্য।
এখানে তো একটা বিরাট বৈষম্য। সুবহানাল্লাহ। হুম।
তাহলে আসলে এখন আমরা দেখেন এখানে ডেমোক্রেসির কি সংজ্ঞা আসবে,
সে
জি
আমরা কি সংজ্ঞা দিব, কিভাবে সংজ্ঞায়িত করব, কিভাবে সমতা?
কিসের সাম্য এখানে, কিসের সমতা এখানে?
যেখানে এতগুলি রাষ্ট্র যদি পক্ষে ভোট দেয় যে যুদ্ধবিরতি, গাজা, আমরা যদি এক্সাম্পল ফর এক্সাম্পল গাজাকে নিয়ে আসি, প্যালেস্টাইনকে নিয়ে আসি, প্যালেস্টাইন যুদ্ধবিরতি করতে হবে, এখন সব রাষ্ট্র এক, আমেরিকা বললো না যুদ্ধ চলবে, তাহলে এখানে মতামতের স্বাধীনতা থাকলো, পরামর্শের গুরুত্ব থাকলো?
আশ্চর্য।
এটা একটা মানে কি বলবো, ভাউতাবাজি ছাড়া, ফেসি ফেসিবাদ, এটা ভাউতাবাজি ছাড়া কিছু না।
এটা আরেক স্বৈরতন্ত্র, এটা আরেক ফ্যাসিবাদ। জি জি।
এখন প্রশ্ন হচ্ছে, আপনার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে বাংলাদেশের জাতিসংঘ শান্তির কমিশন, মানবাধিকার কমিশন,
বা মানবাধিকার কমিশন,
মানবাধিকার কমিশন
সরি মানবাধিকার কমিশনের অফিস করছে কেন? অবশ্যই গোপন রহস্য থাকতে পারে, কারণ বাংলাদেশ যেহেতু সংখ্যাগরিষ্ঠ মুসলিমের,
তাদের তাদের কথা বলছে যে নাগরিকদের অধিকার রক্ষার জন্য নাকি আসছে তারা।
নাগরিকদের অধিকার মানে কি বলবো, কি অধিকার রক্ষা করবে তারা এখন? ওই যে এখানে সংখ্যালঘু যারা, এখানে ট্রান্সজেন্ডারের সাথে যারা আন্দোলন
হুম হুম হুম।
জি
করতেছে, নারীবাদী যারা, যারা ইসলাম বিরোধী যারা, তাদেরকে প্রমোট করার জন্য, তাদের অধিকার সংরক্ষণ করার জন্য আসতেছে,
জি জি।
জি
মুসলমানদের জন্য নয়। নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিমের রাষ্ট্রে এখানে মানবাধিকার কমিশন আসা উচিত মুসলমানদের স্বার্থ রক্ষা করার জন্য। আর কী করবে, কদিন পর জঙ্গি তকমা দেবে যে এই সংগঠন হক কথা বলতেছে, এরা জঙ্গি,
হুম হুম।
জঙ্গি, জি
জি জি।
তাই জঙ্গি ট্যাগ লাগাবে, ট্যাগ লাগাই দিয়ে ট্যাগ লাগিয়ে দিয়ে
এই উদ্দেশ্যেই তাদের আগমন।
দেশে একটা বিশৃঙ্খলা তৈরি করে দেবে।
করে দিবে। তাহলে মুসলমানদেরকে কোণঠাসা করার জন্য, আন্তর্জাতিক বিশ্বে মুসলিমদেরকে জঙ্গি জঙ্গি হিসেবে ট্রিট করা, পরিচিত করার জন্য এবং বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে পরিচিত করার জন্য গোপন মিশন নিয়ে তারা আসছে বলে আমাদের দৃঢ় বিশ্বাস।
জি।
তাছাড়া বাংলাদেশের মানবাধিকার কমিশনের কোনো প্রয়োজন নেই, তোমরা গাজায় চলে যাও, ফিলিস্তিনে চলে যাও, কাশ্মীরে চলে যাও, ওয়ার্ল্ডের কত জায়গায় শরণার্থী পড়ে আছে খেতে পাচ্ছে না, সেখানে যাও।
জি
এটা একটা বলা যায় ষড়যন্ত্র, আমরা এটা না আসাটাই কামনা করি আর কি,
জি।
জি
এবং এই চুক্তি মানে অবিলম্বে যেন বাতিল হয়
বাতিল
বাতিল হওয়া দরকার।
সে বিষয়ে আমরা সরকার দৃষ্টি আকর্ষণ করছি।
করা হয়। জি।